হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা আপনাদের সঙ্গে Tiffin recipe share করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন বন্ধুরা, তাহলে আমি টিফিন কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিওতে। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, আর যতটা ময়দা নিয়েছি তার হাফ পরিমাণ সুজি নিয়েছি। এখানে সবজির ভেতর নিয়েছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আর এখানে দুটো ডিম নিয়েছি। এরপর একটা বড় জায়গাতে আমি সুজি এবং ময়দা দিয়ে ব্যাটার বানিয়ে নেব। হাফ চামচ লবণ আর এক চামচ চিনি গুঁড়ো দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। এখানে একসঙ্গে জল দেব না, অল্প অল্প জল দিয়ে ব্যাটার বানিয়ে নিতে হবে। এখানে আমি এক বাটি উঁচু করে ময়দা নিয়েছি আর হাফ বাটির কম সুজি নিয়েছি। আর সুজিটা আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। সুজির দানা যদি মোটা হয় তাহলে একটু মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেবেন, তাহলে এখানে গোলা রুটির ব্যাটারটা খুব ভালো হবে। আর এখানে ময়দার পরিমাণটা বেশি দিতে হবে আর সুজির পরিমাণটা কম দিতে হবে। দেখুন, ঠিক এইরকম পাতলা একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে ব্যাটারটা আমি রেস্টে রাখবো। ততক্ষণে গোলা রুটির পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য এখানে কড়াইতে তেল দিলাম। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। এরপর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি দিলাম। যেহেতু আমি বাচ্চার জন্য বানাচ্ছি তাই লঙ্কার পরিমাণটা কম দিলাম, আর আপনারা ঝাল খেতে বেশি চাইলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। এরপর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নেব। দেখুন, এখানে পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এরপর একে একে ক্যাপসিকাম এবং গাজর দিয়ে দিলাম। এখানে গাজর এবং ক্যাপসিকাম দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট দুয়েক তেলের সঙ্গে গাজর এবং ক্যাপসিকাম ভেজে নেব। দেখুন, এখানে গাজর ও ক্যাপসিকাম ভেজে নেবার পর টমেটো কুচি দিলাম। টমেটো কুচি দেবার পর আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এরপর স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। মশলার সঙ্গে সবজি ভালো করে কষিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লো হিটে রেখে ঢাকা দিয়ে রাখবো। তাহলে এখানে টমেটো এবং সবজি থেকে যে জল ছাড়বে তাতে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, এখানে আমি মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখেছিলাম আর এখানে সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে ক্যাপসিকাম এবং গাজরটা একদম ছোট করে কেটেছি, তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন, এখানে সবজি পুরোপুরি সেদ্ধ হয়ে যাবার পর এখানে আমি ধনে পাতা কুচি দিলাম।
ধনেপাতা কুচি দেবার পর সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেবার পর এখানে আমি কড়াইতে সবজিগুলো একটু আলাদা করে এক সাইডে সরিয়ে রাখলাম। এরপর সামান্য পরিমাণ তেল দিয়ে এখানে আমি ডিমটা ঝুরি ভাজা করে নেব। আপনারা চাইলে এখানে সবজির আগে ডিমটা ঝুরি ভাজা করে উঠিয়ে নিয়ে সবজিটা একই রকমভাবে রান্না করে নিতে পারেন, কিন্তু এখানে সময়টা কম লাগবার জন্য আমি সবজিটা ভালো করে প্রথমে রান্না করে নিয়ে কড়াইতে সামান্য তেল দিয়ে ডিমটা দেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লো হিটে 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন 2 মিনিট পর এখানে ডিমটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর ডিম দেবার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, তাহলে ডিমগুলো খুব গুঁড়ো গুঁড়ো হয়ে ঝুরি হয়, ভালো লাগে না। এইভাবে একটু মোটা মোটা হয়ে যদি ঝুরি ভাজা হয় তাহলে খাবার সময় মুখে পড়বে, খেতে ভালো লাগবে। দেখুন এখানে ডিম ভালো করে সবজির সঙ্গে ভাজা করে নিয়েছি। এরপর এখানে 1 চামচ চাট মশলার গুঁড়ো দিলাম। এইভাবে চাট মশলার গুঁড়ো দিলে টক ঝাল হবে, খেতে খুব ভালো লাগবে। আপনারা চাইলে এখানে চাট মশলার পরিবর্তে সামান্য পরিমাণ আমচুর পাউডারও দিতে পারেন। দেখুন পুরটা হয়ে গেছে। এরপর নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নেব। এদিকে ব্যাটারটা কিছুক্ষণ রেস্টে রাখবার পর দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে। এখানে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। এখানে এই ব্যাটার থেকে আমি এক হাতা ব্যাটার আলাদা একটা জায়গাতে রেখে দিচ্ছি। এই ব্যাটারটা আমি টিফিনটা যখন বানাবো তখন কাজে লাগবে। এরপর আমি গোলা রুটি বানানোর জন্য একটা ননস্টিক ফ্রাই প্যানে প্রথমে তেল ব্রাশ করে নিলাম। তারপর এক হাতা করে ব্যাটার দিয়ে হাতার উল্টো দিক দিয়ে এইভাবে ঘুরিয়ে গোলা রুটি যেভাবে বানাতে হয় ঠিক সেইভাবে বানিয়ে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা লো রেখে মিনিট 3-4 ঢাকা দিয়ে রাখলে দেখুন চারিধারটা ঠিক এইভাবে ওপরের দিকে উঠে আসবে। তখনই বুঝতে পারবেন এখানে গোলা রুটিটা খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। এরপর মাঝ বরাবর আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দেবার পর এক সাইড উল্টো করে দিয়ে তারপর যে আমি ময়দার ব্যাটারটা রেখেছিলাম এইভাবে রুটির ওপরে যদি দেওয়া যায় তাহলে একটা আঠালোর কাজ করবে। দেখুন এইভাবে আবারও উল্টো দিক ভাঁজ করে আমি ওই দিকটা ভাঁজ করে দিলাম। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এখানে টিফিনটা বানিয়ে নিচ্ছি। এরপর উল্টো দিক দিয়ে অপর দিকটা আরেকটু সেঁকে নেব। দেখুন আমার এই টিফিনটা হয়ে গেছে। একই রকমভাবে প্রথমে তেল ব্রাশ করে নেবার পর এক হাতা করে ব্যাটার দেব।
তারপর গ্যাসের ফ্লেমটা লো হিটে রেখে মিনিট দুয়েক ঢাকা দিয়ে রাখবো। দেখুন, মিনিট দুয়েক পর যখন দেখবেন ওপরের দিকটা শুকনো হয়ে গেছে, ঠিক সেই সময় আমি ভেতরের পুরটা মাঝ বরাবর দিয়ে এইভাবে রুটিটা উল্টিয়ে দেব। দেখুন, তারপর এইভাবে ব্যাটার দেওয়ার পর উল্টো দিকটা উল্টিয়ে দিচ্ছি। দেখুন, এটা ঠিক ব্যাটারটা আঠার কাজ করছে। দেখুন, একই রকমভাবেই এখানে আমি সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। আপনারা এইভাবে একবার টিফিন বানিয়ে স্কুল কিংবা অফিসের টিফিনে দিতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও দুর্দান্ত হয়। আশা করি আমার আজকের Tiffin recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।